الصلاة خير من النوم।
নদীমাতৃক আমাদের এই দেশে নদী যেমন ভেঙে নিয়ে যায় বিস্তীর্ণ জনপদ, তেমনি গড়েও দেয় অসংখ্য চরাঞ্চল।
নদীরে তো দুঃখ আমি বুঝতে পারি না যে, ছলাত ছলাত ঢেউয়ের মাঝে কিসের ব্যথা বাজে। নদীরে তোর দুঃখ আমি বুঝতে পারি না যে।
আজ আমরা তেমনি একটি চর ও চরের মানুষের দুঃখ সুখের কথা শুনব। দেশের প্রত্যন্ত ও দুর্গম অঞ্চলের একটি গাইবান্ধা জেলার চর সাঘাটা।
উথাল পাথাল ঢেউয়ের টানে টানে,
চারদিকে নদী, মাঝে ভূমিহীনদের গুচ্ছগ্রাম, পাশে কিছু বাড়িঘর, চর জুড়ে বিস্তীর্ণ বালুপথ। এই বালুর কারণে আপনি চাইলেও কোনো যানবাহন যেমন রিক্সা ভ্যান কিংবা কোনো ইঞ্জিন চালিত গাড়ি চালাতে পারবেন না। পায়ে হেঁটেই এখানকার মানুষকে সমস্ত কাজকর্ম করতে হয়। সবচেয়ে কষ্ট হয় ফসল ক্রয় বিক্রয়ের সময়।
তোর পায়ে পায়ে চলার গতি প্রাণে প্রাণে বাজে।
এখানে ফসল বৃষ্টি নির্ভর, বৃষ্টি না হলে ফসল নষ্ট হয়ে যায়। বহু দূর পথ পাড়ি দিয়ে নদী থেকে পানি বয়ে এনে ফসলি জমিতে দেয়া খুবই কষ্টসাধ্য। নেই বিদ্যুৎ ব্যবস্থা। নদী পারাপার সম্পূর্ণ নৌকার উপর নির্ভরশীল, অথচ নৌকার খুবই অভাব। চরের বাড়িঘর থেকে খেয়াঘাটের দূরত্ব প্রায় তিন চার কিলোমিটার। এই তিন চার কিলোমিটার জুড়ে শুধুই বালুপথ, কোথাও কোনো গাছপালাও নেই। ফলে এই চরাঞ্চলের কৃষকের জীবন ও কৃষিজমি হয়ে পড়ে বিপন্ন।
নদীরে তোর দুঃখ আমি বুঝতে পারি না যে।
প্রত্যন্ত অঞ্চলের এমনি এক দুর্গম জনপদে আপনার জাকাতের টাকায় সংগ্রামী মানুষের জীবনকে সহজ ও স্বাবলম্বী করে তুলেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেখানে চলাচলের রাস্তা বলে কিছুই নেই, গহীন বালুচর ছাড়া। সেখানে সময়োপযোগী সিদ্ধান্ত নিয়ে ঘোড়ার গাড়ির ব্যবস্থা করে দিয়ে যাতায়াতে এক যুগান্তকারী পরিবর্তনের ছাপ ফেলেছে।
As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.
এতে চরবাসীর চলাচল ও পণ্য পরিবহনে যেমন সুবিধা হয়েছে, তেমনি একজন মানুষ ঘোড়ার গাড়ির ভাড়ায় নিজে স্বাবলম্বী হয়ে উঠেছে।
আগে আমি পড়া জমি কাজ করছি, আয় রোজগার কম হয়েছে। এখন এই আসন্ন ফাউন্ডেশন থেকে এই গাড়িটা পেয়ে আমার মোটামুটি ভালো চলে। ঘোড়া গাড়ি ছাড়া কোনো গাড়ি এখানে চলে না। দেখেন আজ এই ঘোড়া গাড়িতে রুগী, মাল মাত্রা সব কিছু উবের লাগে, উবে আমরা পৌঁছে, কিন্তু ঘোড়া গাড়ির চাহিদা খুব। আয় রোজগার মোটামুটি আছে হাজার বারোশো পনেরোশো টাকা দৈনিক আসে। উগি আনানোর ব্যাপারে মনে করেন আমরা যে ঘোড়া গাড়িতে বিছনা পারি, বিছনা পারি উগি শুয়ে নিয়ে এই আস্তে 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 নিয়ে নিয়ে চলে আসি।
কৃষি যেখানে বৃষ্টির পানির উপর নির্ভরশীল, বৃষ্টি না হলে ফসলহীন হয়ে পড়ে কৃষক, সেখানে ফসলি জমিতে সেচ পাম্প বিতরণের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশন সেচ ব্যবস্থায় উন্মোচন করে এক নতুন সম্ভাবনার দ্বার।
আর মেশিনটা পাওয়ার থেকে ইনশাল্লাহ আমার খুব উপকার হয়েছে। তে নিজেরও আর কি জমা জমি চাষবাস গিয়া পানি সেচে খাই, কিন্তু মানুষকেও দুইটা দুই চার ঘন্টা বেচে যা এক টাকা ইনকাম হয় হচ্ছে। বউ পোলাপান নিয়ে বর্তমানে খুব সুখী আছি। মেশিনটাতে তো মানুষেরও উপকার হইতেছে, মানে আমিও নিজের চাষবাস গিয়া পানি সেচছি, মানুষেরও দশজন পানি সেচি, এরকম তো মানুষের সেচলে তো উপকার, পানি বাইরে হয়তো ফসল হয় না।
আবার নৌপথে ইঞ্জিন চালিত নৌকার ব্যবস্থা করে দিয়ে ব্যক্তির মাধ্যমে চরাঞ্চলের মানুষের কৃষি ও যাতায়াত ব্যবস্থায় ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। এতে করে ব্যক্তি স্বাবলম্বী হয়ে ওঠার পাশাপাশি চরাঞ্চলের মানুষের পারাপারের পথ আরও সহজ এবং আরও দ্রুততর হয়ে উঠেছে।
আলহামদুলিল্লাহ, নৌকা পাওয়ার পরে আমি মোটামুটি এখন উপার্জন করি, তা দিয়েও সংসারে মোটামুটি চলে। এমনও সময় হয় তো রাতের দশটা এগারোটা বারোটায় হয়তো একটা ডেলিভারি রুগী আসলো, তাকে নিয়ে যেতে হয় পশ্চিম পাড়ে। আর নৌকা পাওয়ার পরে অনেক সুবিধা। তারপরে আমাদের বাজারঘাট যতই বেচা কিনা সব তো পশ্চিম পাড়ে, এগুলো আমাদের করা লাগে দু একদিন পর পর।
এবং আরও সাথে চরের মানুষ তারা যায় আসে, এটাই তো উপকার আলহামদুলিল্লাহ।
উথাল পাথাল ঢেউয়ের টানে টানে।
এই অঞ্চলে প্রচুর ঘাস জন্মায়, যা কিনা গবাদি পশু চাষের জন্য খুবই উপযোগী। তাই এখানে কয়েকজনকে কিছু ছাগল কিনে দেয়া হয়, যার দ্বারা তারা খুবই লাভবান হয়। এদের একজনের পাঁচটা থেকে ক্রমান্বয়ে পনেরোটি ছাগল হয়।
আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি চরজামিরা। হ্যাঁ, আসন্ন ফাউন্ডেশনে পাঁচটা বকরি দিছে আমার। পাঁচটা বকরির থেকে দশটা হয়েছে, দশটা বিক্রি হয়েছে, আর পাঁচটা আছে। ওর থেকে আবার একটা গরু কেনা পড়ছে, দশটা বকরি বেচা, আর পাঁচটা বকরি এখনও ইনশাল্লাহ আছে। আলহামদুলিল্লাহ দিনকাল ভালোই যাচ্ছে।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের এক ঝাঁক সুদক্ষ কর্মী বাহিনী এভাবেই দেশের দুর্গম অঞ্চল ও বিচ্ছিন্ন জনপদগুলোতে দিন রাত ছুটে বেড়াচ্ছে, দেশের প্রত্যন্ত অঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীকে স্বাবলম্বী করার তাগিদে। যেখানে মানুষ অসহায়, হতদরিদ্র, সেখানেই আস-সুন্নাহ ফাউন্ডেশন হাজির হয়ে যাচ্ছে, পৌঁছে দিচ্ছে প্রয়োজনীয় উপকরণ। এভাবেই আপনার জাকাতের টাকায় দেশের ব্যাপক দুর্গম জনপদে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নে তৈরি করে যাচ্ছে নিত্য নতুন উদাহরণ।